রাখীবন্ধন স্পেশাল তিনকোনা লুচি। তিনকোনা লুচির মাহাত্ম্যটা কি সেটা বলছি। রাখীবন্ধন স্পেশাল। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে রাখীবন্ধন স্পেশাল। এই হচ্ছে রাখি, এই আপনারা জানেন আমার স্ত্রীর নাম হচ্ছে রাখি।
আর এই হচ্ছে আমার স্ত্রী রাখি।
তো এই যে বন্ধন, এই যে রাখী বন্ধন, এই যে রাখী বন্ধন, তো সেই ব্যাপারটাকে উদযাপন করার জন্য কোনো একটা অজুহাত তো চাই। মানে রাখি পূর্ণিমার সাথে একটা ব্যাপার আছে, যার জন্য আমার স্ত্রীর নাম হচ্ছে পূর্ণিমা। যদিও আমার স্ত্রীর জন্মদিন হচ্ছে 28শে আগস্ট,
করো না, বুঝছো?
আবার হচ্ছে রাখি পূর্ণিমা। এই সমস্ত কিছু নিয়ে লোভী নোলার জন্য লাগে একটা কোনো অজুহাত খাওয়ার জন্য।
মোদ্দা কথা হচ্ছে
তো সেই জন্য লুচি আর এই যে সাদা সাদা রাখি, মালপোয়া, আলুর চচ্চড়ি, মানে এটা হচ্ছে আমার খুব প্রিয় জিনিস, সেটা হচ্ছে হালুয়া।
এই কালো কালো।